আমাদের তিরিশ টাকা থেকে স্টার্টিং, তিরিশ টাকা থেকে আমার দু হাজার টাকা পর্যন্ত ঠাকুর আছে।
তিরিশ টাকা থেকে ছাঁচের ঠাকুর একেবারে হাজার টাকা পর্যন্ত এখানে আপনারা পেয়ে যাবেন। ঠাকুরের বাহনকে জানো? কার হাঁস।
হাঁস।
আচ্ছা দেখুন, বাহনকে দিয়ে জানা।
দাদা পনেরো টাকা কুড়ি টাকা এরকম দাম চলছে এখন।
আপনার দোকানে কেমন দামের ঠাকুর আছে?
আমার পঞ্চাশ থেকে একবারে হাজার টাকা অব্দি হবে।
আপনার দোকানেও পঞ্চাশ টাকা থেকে হাজার টাকা অবধি।
দশকর্মা বাজার মানে এক থেকে দেড়শো টাকার মধ্যে মোটামুটি কমপ্লিট। ঠাকুর হয় তাহলে মোটামুটি ধরেন আপনার ওই হাজার বারোশো টাকার মধ্যে একটা দশকর্মা লাগবেই।
আর
এগুলো আছে পনেরোশো টাকা।
আচ্ছা, ঠাকুর নিতে এসছেন তো?
হ্যাঁ, ঠাকুর নিতে এসেছি।
না, কি মনে হচ্ছে ঠাকুরের দাম কেমন?
ঠাকুর আছে কিন্তু বিভিন্ন দামের আছে, ভালোও আছে, দামিও আছে।
এক একটা মালার পিস কত?
হ্যাঁ, পনেরো টাকা, কুড়ি টাকা, আবার দশ টাকাতেও দিচ্ছি, মানে কেনা দামটা।
দর্শক, ফ্ল্যাশব্যাক মিডিয়ার নতুন আপডেট নিয়ে আমি দিবাকর এবং আমার সঙ্গে সর্বদা অজয় আজকে চলে এসেছি বহরমপুর শহরের কান্দি বাস স্ট্যান্ড বাজারে। আর আজকে আপনাদেরকে এখান থেকে জানাবো ঠাকুর কি দামে চলছে, দশকর্মার বাজার কেমন দাম চলছে এবং সঙ্গে ফলের বাজার কেমন। কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। গণেশ পুজো দিয়ে আমাদের ক্যালেন্ডার শুরু হলেও আর দুদিন বাদেই কিন্তু সরস্বতী পুজো। আর সরস্বতী পুজো মানে আমাদের একটা আলাদাই আবেগ। আর এই বহরমপুরে একটা প্রচলিত কথা আছে, কর্ম করে যাও, ফল কান্দি বাস স্ট্যান্ডে কিনতে যেও, কারণ কান্দি বাস স্ট্যান্ডে নাকি ফল সস্তা। কান্দি বাস স্ট্যান্ডে শুধু ফল সস্তা নয়, এই কান্দি বাস স্ট্যান্ডে আসলে আপনার সরস্বতী পুজোও কিন্তু সস্তা হয়ে যাবে। প্রচুর সরস্বতী পুজোর ছাঁচের ঠাকুর দেখছি, মানে কোনটা কেমন দাম যদি আপনি একটু মানে পরপর যদি বলেন।
হুম আমাদের ধরুন তো আপনাদের বলতে গেলে আমাদের তিরিশ টাকা থেকে স্টার্টিং, তিরিশ টাকা থেকে আমার দু হাজার টাকা পর্যন্ত ঠাকুর আছে।
দেখুন, তিরিশ টাকা থেকে কিন্তু স্টার্ট এই সরস্বতী ছাঁচের মূর্তি।
না, এই
দেখতে পাচ্ছি সামনে, এটার কত দাম আছে?
এটা তিনশো টাকা দাম আছে।
তিনশো টাকা দাম। আর তারপরে এই যে এই ছোটগুলো এরকম যদি দামগুলো আপনি বলে দেন পরপর।
ওই এগুলো আড়াইশো টাকা আছে, তিনশো টাকা আছে,
আচ্ছা, আর এই বড়গুলো?
বড়গুলো ছশো টাকা, আটশো টাকা।
ভিডিওতে আপনাদেরকে দেখালাম যেমন ছোট মাঝারি ছাঁচের ঠাকুর, আর এই আরেকটা দোকানে দেখতে পাচ্ছি একটু বড় ধরনের যারা ছাঁচের ঠাকুর চাইছেন তারাও কিন্তু এই পাশের দোকানটাতেও আসতে পারেন এবং জানতে পারেন। আমরা জেনে নেবো কেমন দাম চলছে। আচ্ছা, আপনার দোকানে কেমন দামের ঠাকুর আছে?
আমার পঞ্চাশ থেকে একবারে হাজার টাকা অব্দি হবে।
আপনার দোকানেও পঞ্চাশ টাকা থেকে হাজার টাকা অবধি। পঞ্চাশ টাকার ঠাকুরটা বলুন আর হাজার টাকার ঠাকুর কোনটা বলুন।
টাকা।
আচ্ছা, আমার হাইট বসে থেকে যতটা ততটা কিন্তু ছাঁচের ঠাকুর, তিন পোয়া ছাঁচের ঠাকুর হাজার টাকা। তারপরে আপনি আসার পর দামদার নিজস্ব ভাবে করে নেবেন, কোনো অসুবিধা নেই। পাতি কেমন হচ্ছে?
হ্যাঁ, এখানে খদ্দের পাতি মোটামুটি ভালোই হয়। অনেকে জানে যে আমাদের কান্দি বাস স্ট্যান্ডে একটা ঠাকুরের মার্কেট হয়, এখানে বহু দূর দূর থেকে লোকজন আসে।
এখানে শুধু ছাঁচের ঠাকুরই শেষ নয়, আশেপাশে কিন্তু বহু খড়ের বাঁধনেরও ঠাকুর পাবেন। আর এই পাশেই আমরা কিছু খড়ের বাঁধন দেওয়া ঠাকুর দেখতে পাচ্ছি। এখানে আমরা দাম জেনে নেবো এই খড়ের ঠাকুরগুলো কি দামের আছে। আচ্ছা দাদা, এই যে ঠাকুরগুলো পোয়া হিসাবে দাম কি?
হ্যাঁ, পোয়া আছে, পূজা দেওয়া আছে।
মানে কত থেকে শুরু আপনার এখানে?
আমার এখানে এগুলো আছে পনেরোশো টাকা।
আচ্ছা,
আর এটা আছে আপনার দেড় ফুটের মধ্যে, দেড় ফুট। এর থেকে বড় যেগুলো আছে দু ফুট আছে, আঠারোশো টাকা আছে। দু থেকে বা আড়াই থেকে তিন ফুট আছে টালি দিয়ে, সেগুলো আপনার ওই বাইশশো তেইশশো টাকার মধ্যেও আছে।
মানে এগুলো সরাসরি ক্রেতাদের কাছে চলে যাব যে এই বছর ছাঁচের ঠাকুর বা বাজারে কেমন দাম চলছে।
আছে, কিন্তু বিভিন্ন দামের আছে, ভালোও আছে, দামিও আছে। এবার যার যেমন পছন্দ, এবার দাম অনেক ক্ষেত্রে বেশিও দেখা যাচ্ছে।
না, দেখুন, এটা তো সাইজের উপরে ডিপেন্ড করছে অবশ্যই, সাইজ, ডিজাইন অনেক কিছুর উপরেই ডিপেন্ড করছে। তো ঠিকই আছে, এক এক জায়গায় এক এক রকম এরকমই রেট।
সরস্বতী ঠাকুরের বাহন কে জানো? কার? হাঁস। আচ্ছা দেখুন, কান্দি বাস স্ট্যান্ডে এমন একটি দোকান আছে যেখানে ফুলও পাবেন, দশকর্মার সমগ্র মাল পাবেন। সেখান থেকে জেনে নেব ফুলের দাম কেমন আছে এবং দশকর্মার বাজার কেমন যাচ্ছে। চলুন।
ব্যাঙ্গালোর দাদা পনেরো টাকা কুড়ি টাকা এরকম দাম চলছে এখন।
আচ্ছা
ব্যাঙ্গালোর গোলাপ আছে পঞ্চাশ টাকা, আর রজনী মালা হবে, রজনী হবে এক একটা।
আচ্ছা, এক একটা। আচ্ছা, খোপাতে দেওয়ার জন্য সরস্বতী পুজোয় যারা মেয়েরা চাইছেন যে এরকম সাদা রঙের মালা খোপায় করে সাজবে, তাদের জন্য কিন্তু এই কান্দি বাস স্ট্যান্ডে এই দোকানে এরকম মালা কিন্তু কিনতে আসতেই পারে।
কালারিংও পাবেন, এর কালারিংও এসছে।
এক একটা মালার পিস কত?
হ্যাঁ, পনেরো টাকা, কুড়ি টাকা, আবার দশ টাকাতেও দিচ্ছি, মানে কেনা দাম ফুল দশ টাকা, আর ব্যাঙ্গালোরের গুলো পঞ্চাশ।
যে আমাদের এই যে ছাঁকা লোহা, এটা আমাদের কুড়ি টাকা, আর এই গেল তিরিশ টাকা। মালা হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের মালা আছে, ধরুন এইসব মালা যেমনি কুড়ি টাকা, এই মালা ধরেন পঞ্চাশ টাকা। সামনে যে মালা দেখছেন এগুলো ধরেন তিরিশ টাকা, কুড়ি টাকা, ছোট মালা। আমাদের বিভিন্ন রকম যেরকম মালা সেরকম আমাদের দাম।
আর ওই চরকিগুলোর দাম কত আছে?
চরকিগুলো ধরেন পঞ্চাশ টাকা আছে, ষাট টাকা আছে।
আর এই ছাঁচের ঠাকুরের পুজোর জন্য আপনাদের দশকর্মার একটা প্যাকেটের দাম কত? পুজো হয়ে যাবে এরকম?
ছাঁচের ঠাকুরের মধ্যে একটা ছাঁচ ঠাকুরের পুজোর একটা বাজেটের মানে ইয়ের দশকর্মা বাজেট মানে এক থেকে দেড়শো টাকার মধ্যে মোটামুটি কমপ্লিট।
আর দশের পুজোর জন্য সেটা কত টাকা লাগতে পারে?
দশের পুজো লেগে যদি নাড়ামাদা ঠাকুর হয়, খড়ের ঠাকুর হয়, তাহলে মোটামুটি ধরেন আপনার ওই হাজার বারোশো টাকার মধ্যে একটা দশকর্মা লাগবেই।
দাম চলছে আপেল আপনার চলছে একশো ষাট টাকা কিলো, কুল হলো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কিলো, আঙুর একশো কুড়ি টাকা কিলো, লেবু পাঁচখানা ছখানা কুড়ি টাকা, এরকম। বেদানা যেমন দুশো টাকা কিলো, মৌসুমি আপনার দশ টাকা পিস, তরমুজ তিরিশ টাকা কিলো, শাক আলু কুড়ি টাকা কিলো, চল্লিশ টাকা কিলো, চল্লিশ টাকা কিলো লাল আলু।
শাক আলু, লাল আলু। কান্দি বাস স্ট্যান্ডে শুধু সরস্বতী পুজোর সামগ্রী নয়, এখানে আসলে কিন্তু আপনাদের বাচ্চাদের রঙিনভাবে সাজানোর জন্য রেডিমেড পাঞ্জাবি যেমন পাবেন, রেডিমেড শাড়িও পেয়ে যাবেন, যাতে আপনাদের খুদেদের কোনো রকম অসুবিধা না হয়। একটা জায়গায় এলে এত সম্ভার, আমারই মেয়ের জন্য কিনতে ইচ্ছা করছে এখন, কিন্তু এখন কিনবো না।
সরস্বতী পুজোর
আপডেটের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু মন্তব্য করে জানাবেন, এবং আপনাদের ছোটবেলার সরস্বতী পুজোর অভিজ্ঞতা যদি থাকে সেটিও মন্তব্য করতে ভুলবেন না। এবং আপনার পাড়ার কিংবা স্কুলের অথবা আপনার কলেজের পুজোকে যদি আমাদের চ্যানেলের মাধ্যমে এক্সপ্লোর করতে চান তাহলে অবশ্যই আমাদেরকে মন্তব্য করুন বা সরাসরি আমাদের কল করুন। আর প্রত্যেকের সঙ্গে কিন্তু দেখা হবে প্রত্যেকের স্কুলে এবং কলেজে, শুধুমাত্র ফ্ল্যাশব্যাক ইয়েস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Flashback Media সর্বদা দেখতে থাকবেন।
মিডিয়াতে।